পাইথন নাকি রিয়্যাক্ট, মোশন নাকি ইউআই ইউএক্স? ইন্ডাস্ট্রি না হয় ডিসাইড করে ফেললাম, এখন প্রশ্ন হচ্ছে কোনটা আগে শিখব, কোনটা শিখলে ক্যারিয়ার হবে টপ নচ এবং কোথায় গ্রোথ কার্ভ ঊর্ধ্বগামী এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমার জন্য কোনটা ফ্লেক্সিবল। কি আপনার ক্যারিয়ারের ডিসিশনও কি এমন কনফিউশনের আড়ালেই ঢাকা পড়ে আছে? নো টেনশন, নিমেষেই দূর হবে সব কনফিউশন। কিন্তু কিভাবে? ঠিক এইভাবে।
আমি পড়াশোনার পাশাপাশি আমার ক্যারিয়ার নিয়ে ফোকাস ছিলাম যে আমি মার্কেটিংয়ের দিকে যেতে চাচ্ছি, কিন্তু একটু কনফিউজ ছিলাম যে আসলে এসইও নিয়ে কাজ করব নাকি এসএমএম নিয়ে। সো আমি একদিন ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটে এসে একজন মেন্টরের থেকে ONE-TO-ONE counselling নেই। সো কাউন্সেলিংয়ের পরে স্যারের একটা প্রপার গাইডলাইন পাওয়ার পরে আমি এখন Digital Marketing নিয়ে কাজ করছি, খুব সফলভাবে কাজ করছি আলহামদুলিল্লাহ।
আপনাকে একটি স্টেবল অ্যান্ড Secure Career নিয়ে Full-Proof গাইডলাইন দিতে প্রস্তুত আমাদের এক্সপার্ট মেন্টর প্যানেল, যাদের রয়েছে ইন্ডাস্ট্রিতে কাজ করার এক যুগেরও বেশি অভিজ্ঞতা এবং তাদের থেকে গাইডলাইন পেতে অ্যাপয়েন্টমেন্ট নিন আজই।